এখানে আরে ভাই প্রায় ধরে ফেলছিল। আরে ভাই শালা জ্যাঙ্কিং। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। তো আজকে আমরা গেম খেলতে চলেছি স্কুল টাইম, আর ফাইনালি আমরা শুরু করতে যাচ্ছি স্কুল টাইম। তো let's go boom. আচ্ছা, এখানে আমাদের স্কুল টাইম শুরু হয়ে গেছে, মানে আমাদের সব ছাত্রছাত্রীর এখন ক্লাস টাইমে। ওকে, এখানে ডাইনি সেই ম্যাডামটা কি করছে এবার? এবার এখানে একটা চক নিয়ে ব্ল্যাকবোর্ডে আসছে। এখানে আসার পরে আরে কি লিখতেছে কিছুই বোঝা যায় না তো। আর এখানে কিছু বলছে আর লিখছে। আর এখানে আমার ক্যারেক্টার, সামনে একটা বই আছে, আরে সাদা একটা খাতাটা কি করবে, পাশের সিটের জন্য জন্য কিছু একটা বলছে। আচ্ছা, বলার পর এখন কি করবে? আরে সে কাগজটা তো গোল করে ফেলেছে এখন। এই শয়তানি করবে না তো, কোনো একটা বিপদে ফেলবে না তো? আরে রে, তো ম্যাডামের সেই গায়ে ছুঁড়ে মারছে। এবার খবর আছে, কি যে বলবে। আরে আমি না, আমি মারিনি, সব কাজ আমার দ্বারা হয় না। কি একটা অবস্থা, আমি মারিনি। এখন ম্যাডাম বলছে কে মারছো তাড়াতাড়ি স্বীকার করো, না হলে তোমাদের খবর আছে। তোমরা যদি না বলো তাহলে তোমাদের এই স্কুল থেকে বের হতে পারবে না। এখন রিং বেজে গেছে। তো ম্যাডাম এখানে বলছে তোমরা যতই পালানোর চেষ্টা করো এইখান থেকে তোমরা বের হতে পারবে না। আমি প্রিন্সিপালের ওখানে যাচ্ছি আর তোমাদের বিপক্ষে নালিশ করব, আর ফিরে এসে দেখছি তোমাদের কি করা যায়। তো এখানে কিন্তু সেই ডাইনি ম্যাডামটা কিন্তু চলে গেছে। আর এখানে তিন ঘন্টা পার হয়ে যাওয়ার পরে আমরা এখন ক্লাসরুমে আছি। এখান থেকে আমাদের কি করতে হবে, এখন সবাই সামনের দিকে যাচ্ছে, দেখি আমরাও যেয়ে দেখি। হলটা দেখতে পাচ্ছি স্কুল রুম, এখান থেকে আমাদের পালাতে হবে। আর এখানে রয়েছে এই দরজা, আর এখানে আমাদের একটা চাবির প্রয়োজন, যে চাবিটি আমরা এখন এখান থেকে বিভিন্নভাবে নিতে পারবো। এখানে আসার পরে আরে কি হচ্ছে এখানে? আচ্ছা, এখানে সেই ডাইনি মহিলাটা এখানে হাঁটছে। তার মানে আমরা এখান থেকে বের হতে পারবো না কোনোভাবে। যদি বের হতে পারি তাহলে একটাই অপশন, আর সেটা হচ্ছে মৃত্যু। ও, আমাদের এখান থেকে বের হতে হলে আমাদেরকে মরতে হবে। তো হয়তোবা ডাইনি যে ম্যাডাম সে জানে না আমরা প্রো প্লেয়ার, আমরা এখান থেকে খুব সহজে বের হয়ে যাব, আর এখানে আমাদের কিছুই করতে পারবে না। এখন আমরা আমরা শুরু করি আমাদের গেম প্লেটি। তো ফাইনালি এখানে আমাদের এই যে সাইডে দেখতে পাচ্ছ উড প্ল্যাঙ্ক বলে একটা অপশন, এখান থেকে এই উড প্ল্যাঙ্কটা আমাদের, আরে এই সামনে পড়ছে হুট করে। আরে ভাই এভাবে সামনে পড়লে হয়, কি একটা অবস্থা। ওই যে আসতেছে, আমরা এখানে এদিকে যাব, যেগুলো কোনটা আমরা এখান থেকে নিতে পারবো। ওকে, এখানে আছে, ডাইনি মহিলা তো এদিক থেকে আমার দিকেই আসছে। আচ্ছা ও আসতে থাকো, আমরা এখানে কালেক্ট করি। আমরা উড প্ল্যাঙ্ক তো অলরেডি দুটো পেয়ে গেছি। এখানে একটা চাবি, তো এখানে আমাদের টিমমেট কিন্তু অনেক, একজনের দেখছি হেলথি নাই। আচ্ছা এখানে আমরা উড প্ল্যাঙ্কটা জয়েন করে নিই। সেইখানে আমরা উড প্ল্যাঙ্ক এগারোটি হয়ে গেছে, আর মাত্র চারটি রয়েছে। আমরা চারটি মাত্র উড প্ল্যাঙ্ক পেলেই কিন্তু আমরা ওখানে কানেক্ট করে ফেলতে একজন উড প্ল্যাঙ্ক। ফাইনালি কিন্তু আমরা এখন কিন্তু উড প্ল্যাঙ্ক পেয়ে গেছি। আর এখন আমরা কিন্তু উড প্ল্যাঙ্ক ওখানে অ্যাডজাস্ট করে দিলেই কিন্তু আমরা প্রথম রাউন্ড কিন্তু কাট কেটে যাবে। আর এখানে আমরা কই দেবো, এইদিকে যেতে হবে। আচ্ছা দেখি হুট করে আবার কখন যেন ডাইনি ম্যাডামটা সামনে না পড়ে। আচ্ছা ফাইনালি আমরা চলে আসছি। আর এখানে যদি আমরা এটা ডেলিভার করে দেই, ওকে ফাইনালি আমরা কিন্তু প্রথম রাউন্ড কাটিয়ে ফেলেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে আসছি আরেক রাউন্ডে। আর এখানে আমাদের কিন্তু ও ভাই এখন তো অনেক টিমমেট বেঁচে আছে এখানে। আচ্ছা এখানে আমাদের যেটা করতে হবে একটা মেডিকেট কিনতে হবে, কারণ যদি ডাউন হয়ে যায় তো আমাদের মেডিকেট কিন্তু কাজে দিবে। ফাইনালি কিন্তু এখানে অন্ধকার হয়ে গেছে, মানে কি হচ্ছে এখানে? আচ্ছা এখানে আরে সে ডাইনি ম্যাডাম ফোন হাতে কি করছে এখানে? আচ্ছা এ ফোনে কিছু একটা করছে। ওহো এখানে তো ফোন দিচ্ছে, এখানে প্রিন্সিপাল যে রয়েছে তার কাছে ফোন দিয়ে এখন আমাদের বিপক্ষে নালিশ করবে যে তারা কোনো কথাই শুনছে না। এই যে প্রিন্সিপাল, আরে রে মিস্টার জেঙ্কিংস, আরে প্রিন্সিপাল এরা তো কোনো কথা শুনছে না, এখানে বের হওয়ার জন্য তো পাগল হয়ে গেছে। আর প্রিন্সিপাল বলছে কি বলছো তুমি? হ্যাঁ তারা ডমিনেশন করছে এবং তারা এটি সলভ করে এই রুম থেকে বের হবে। তো আমি এখন কি পড়তে পারি তাহলে তোমার জন্য? বলছে তুমি আমার সাথে থাকবে পরবর্তীতে এবং আমাকে বিভিন্ন বিষয় বিভিন্নভাবে হেল্প করবে, তো আজ থেকে তুমি আমার সাথে সাহায্য করবে। তো এখানে কিন্তু প্রিন্সিপাল জেঙ্কিংস কিন্তু অবশ্যই তার কথা রাজি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের আরও একটা বিপদ বেড়ে গেছে, কারণ আগে ছিল যে ডাইনি ম্যাডাম, এখন ডাইনি ম্যাডাম না, সাথে রয়েছে প্রিন্সিপাল, মানে আমরা দুই দিক থেকে মারা খেতে পারি। তো তার জন্য আমাদের এখন সতর্ক থাকতে হবে। এখানে আমরা ব্যান্ডেজ পেয়ে গেছি। আরে এদিকে কিন্তু ডাইনিটা চলে আসছে, আমরা এদিকে যাব। একটা ব্যান্ডেজ পেয়েছি, আর এগুলো কালেক্ট করতে হবে আমাদের পুরা আচ্ছা আমাদের এই হল রুম থেকে। আচ্ছা এখানে আমরা একটা ট্র্যাপ পেয়েছি, আর এই ট্র্যাপটা কিন্তু অসাধারণভাবে কাজে দেবে। এই যে একটা ট্র্যাপ পাতানো দেখছো, এখানে কিন্তু ডাইনি মহিলাটা আসলে কিন্তু ট্র্যাপে মারা পড়বে। আর এখানে আমরা একটা ট্র্যাপ পাতি, কারণ ট্র্যাপ পেতে আচ্ছা এখানে আমরা ট্র্যাপটা দিব। ওকে এবার ট্র্যাপটা দেওয়ার পরে আমরা কিন্তু রিভাইভ করতে হবে এখানে একজনের।
আচ্ছা এখানে রিভাইভ করতে পারলাম না আমরা। আচ্ছা এখানে আমরা রিভাইভ করতে হবে, টিমমেটের যত রিভাইভ দিতে পারবো তত ভালো। আচ্ছা ওখানে পাদে লাফাচ্ছে, মানে আমরা সুযোগ আছে এখনো। আচ্ছা এখানে আমরা পালাই। আচ্ছা আমরা কিন্তু যে এখন যে ব্লু প্রিন্টগুলো পেয়েছি আমরা এখানে ডেলিভার করে দেবো। আর দেখি আমাদের অলরেডি, আরে তো চলে আসছে এই যে স্পেল বুক, এখন আমরা বুক হব। আচ্ছা বুক হওয়ার পরে দেখা যাক কি করে। এই যে এই যে এই যে বুক হওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু আর ধরতে পারবে না। দেখছো এটাই হলো কারিশমা। স্পেল বুকটা খুব অনেক কার্যকরী, যখন দুই দিক থেকে চলে আসবে দুজন তখন কিন্তু এটা কাজে দেবে, কিন্তু আমরা এটা দেখানোর জন্য আমরা নষ্ট করে ফেলেছি। তো এখানে তেরোটা হয়ে গেছে, আর ছয়টি ব্লু প্রিন্ট হলে আমরা কিন্তু এখানে দ্বিতীয় রাউন্ডটা পার করে ফেলবো। তো এটাই কেনা আমিও খুঁজি দেখি আমিও পাই কিনা। আরে ভাই শালা জ্যাঙ্কিং, আরে এই যে জ্যাঙ্কিং দেখছো, এও কিন্তু আসতেছে। ভাই রে ভাই, যেভাবে আমরা অনেক কিছু এখান থেকে পেয়ে গেছি। আর এখানে আমরা ব্লু প্রিন্ট এটা দিয়ে দিলে ওকে, ফাইনালি কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ড কিন্তু আমরা পার করে ফেলেছি। আর এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় রাউন্ড আমাদের আর টিমমেট বেঁচে আছে কয়জন, এখানে পাঁচজন টিমমেট বেঁচে আছে, মানে একজন হের হেলথ অনেক খারাপ অবস্থা। এখানে আমরা একটা হেরিকেন কিনে নেবো। এই যে হেরিকেন দেখতে পাচ্ছ, এই হেরিকেনটা কেনার পরে একটা ম্যাজিক দেখতে পাবে। এই যে এখন তোমাদের দেখাই যে আমাদের কই লাইটের, এই যে এখন দেখতে পাচ্ছ কি ফাইন পরিষ্কার দেখা যাচ্ছে। এই রাউন্ডে আমাদের কি খুঁজতে দেয় সেটাই দেখার বিষয়। আর তোমরা দেখতে দেখতে পাচ্ছ এখন স্কুল টাইম গেম। আর এই গেমটি যাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টস করবে, আর লাইক করতে তো ভুলবে না, আর শেয়ার করে দেবে, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এখানে দেখতে পাচ্ছ যে জেঙ্কিং যে প্রিন্সিপাল সে কিন্তু টেনশনে আছে, কারণ সবাই পালানোর জন্য কিন্তু পাগল হয়ে গেছে, আর কিভাবে আটকাবে সেই কিন্তু পরিকল্পনায় বসে আছে। আর অনেক কিছু ভাবছে। আরে ভাই এখানে কিন্তু যেই যে ডাইনি ম্যাডামটা চলে যাচ্ছে, আর সেখানে আসার পরে কিছু একটা বলছে, বলতেছে আমার কাছে একটা পরিকল্পনা আছে, আমি লাইব্রেরি থেকে পেয়েছি। আর কি কেউ পরিকল্পনা সেটা আমরা দেখতে যাচ্ছি এখন। ও ভাই, আরে তো সে সোডার বোতল, এটাতে কি হবে? ও আচ্ছা, এই সোডার বোতলটা এখন খাবে, মানে এখন আমাদের সাথে সে দৌড়ে পারতেছে না, তার কোনো সোডার বোতলটা খাওয়ার পরে সে দ্বিগুণ দৌড়াতে পারবে। ওকে, আমাদেরও সোডার বোতলও খুঁজতে হবে, কারণ আমাদেরও কিন্তু দৌড়াতে হবে, নাহলে ধরে ফেলবে। তো এখানে আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু গেছে। এখানে আমার দেখতে হচ্ছে হারিকেন রয়েছে। আচ্ছা এখানে আমাদের এখন কম্পিউটার চিপ খুঁজতে হবে। আমরা শুরুতে একটা চিপ পেয়ে গেছি, আর এখানে একটা কয়েন রয়েছে। আচ্ছা এখানে আসার পরে তা ভাই এখানে, আরে ভাই প্রায় ধরে ফেলছিল। আরে এভাবে কেউ আছে সামনের মাথায়?
আরে আমাদের এখন পালাতে হবে, পালাতে হবে। যাক ভাই একটুকুনের জন্য বেঁচে গিয়েছি, আমার তো প্রায় ধরে ফেলছি তো এ। আর এই যে দেখছো, আরে দাঁড়াও দাঁড়াও, কি করছে? আরে আরে রে, আমার কাছে তো বুকই নাই, কি হবে এবার? আরে প্রিন্সিপাল এবারটার মতো চলে যাও না, কি একটা অবস্থা। আমরা এখন এখান থেকে পালাতে হলে ছোটা খেতে হবে। আচ্ছা ছোটা খেয়ে নিলাম। এখানে একমাত্র পালানোর পথ এছাড়া আমার কাছে আর ছিল না। কম্পিউটার চিপটা নিয়ে নেই। আচ্ছা এখানে আমরা ছোটাটা নিয়েছি, এখানে চিপ। আর এখন ভয় করলে হবে না, এইদিকে যেতে হবে। আমার আগে চিপ করে লাগিয়ে দিয়েছি, চিপ করে আমরা লাগাই দিতে পারলে কিন্তু আমরা আবারও কালেক্ট করতে পারবো, আমাদের কিছু আর জায়গা নেই। আচ্ছা এখানে আমরা চিপটা বসিয়ে দিতে হবে। এখানে চিপ বসিয়ে দেওয়ার পরে ছয়টা বাই আর আটটা চিপ। এদিকে আমরা অনেকগুলো চিপ দেখে আসছি কিন্তু, কারণ আমার কাছে ট্রাপ ট্রাপ তো কিচ্ছু নাই। আচ্ছা আমাদের লাইটারটা নেই, এখন লাইটারটা ইউজ করতে হবে, কারণ হুটহাট করে সামনে মাথায় চলে আসতেছে ওই। আচ্ছা এখানে আমরা ট্রাপ পেয়ে গেছি, ট্রাপ। এই ট্রাপই হবে আমার এখানে সেট, এখানে ট্র্যাপটা সেট করে দিতে হবে। আচ্ছা এখানে দিলাম, আবার লাইটারটা অন করি। আমার টিমমেটরা কি পেয়েছে একটু ব্যান্ডেজ? আমি এখানে সেট করে দিই। আচ্ছা চিপ এখানে আর মাত্র পাঁচটা ভাই, পাঁচটা পাঁচটা চিপ আমারে খুঁজতে দাও রে ভাই, এখন এসো না। যে প্রিন্সিপাল লেগে গেছে, আর এখানে ট্রাপে ওরে ফেলবো। আরে ভাই কি মজা ছিল ভাই, দারুণ ছিল এটা। ওই যে লাফাচ্ছে ট্রাপে, আমার ট্রাপ ভাই। এখানে আমার সাথে চালাকি করলে হবে না, আমি কিন্তু অনেক প্রো। তোমার তুমি মনে করছো বট, আসলে না। এই রুমের ভিতরে আসা হয়নি আমার একবারও ভাই। না রে ভাই এখন পড়ো না। আচ্ছা আমার একজনও টিমমেট কি বেঁচে নাই নাকি? কাউকে তো দেখি না আমি। এখানে একটা চিপ রয়েছে। আচ্ছা একজন টিমমেটও নাই মনে হচ্ছে। আরে পেয়ে গেছি একজন টিমমেট, ফাইনালি ফাইনালি একজন টিমমেট পেয়ে গেছি। ওরে ভাই কি একটা অবস্থা, ওফ বেঁচে গেছি। আর এখানে আমরা ব্লু প্রিন্ট ভাই, আরে একটা আছে তো ওদের কাছে একটা চিপ, এরা এখানে পলাই রয়েছে কি? আরে ভাই রে ভাই, এরা সব ওখানে পলাই রয়েছে আর আমার একা একা খুঁজতে হচ্ছে। আরে কি আর করার ভাই, এটা কি শেষ রাউন্ড নাকি?
ফাইনালি কিন্তু আমরা সেট করে দিয়েছি। দেওয়ার পর এখন আচ্ছা এখানে আমি একা, টিমমেটগুলো কই গেছে? এখানে এখন কি করব? এখন আমি তো একাই রয়েছি, আমার কোনো টিমমেটই নাই দেখতে দেখতেছি না। যে কজন পলাইছিল তারাও যে কই গেছে বুঝতে পারছি না, এখানে ছিল তো তারা। এখন কি কি হয়েছে, অন্ধকার হয়ে গেল কেন? আর এখানে আসার পরে এটা কি? আচ্ছা এখানে এটা dusty from sitting into the for all lockers Anna. আচ্ছা এই লকার্সগুলো আমার মনে হয় খুলতে হবে। এই লকার্সে কিছু একটা রয়েছে আমার, এই লকারটা আমার খুঁজে বের করতে হবে। খুঁজলে আমরা মনে হয় কিছু একটা পেতে পারি। ওয়্যার, আরে ভাই ছয়টা ওয়্যার্স আমার কালেক্ট করতে হবে। ভাই খুব একটা ভয়ঙ্কর অবস্থা, এখানে তো আমি কিচ্ছু পাচ্ছি না, আর কিচ্ছু তো বুঝতে পারছি না ভাই এখানে কি হচ্ছে। বা আমার তো এদিকে যাইতে ভয় করছে, হুট করে কখন জানি সামনে প্রিন্সিপাল চলে আসে। এই যে একটা পেয়েছি এখানে আসার পরে, আচ্ছা এখানে আসার পরে কি হচ্ছে এখানে বুঝলাম না। তো লকার তো একটা, এখানে আমি তো একটা টিমমেট আমার বেঁচে নাই। এখানে আসার পরে এগুলো আমার কিন্তু অনেক কাজে দিবে, কিন্তু যখন দেখবো আমার কিন্তু মারতেছে বা মারতে আসছে তখন কিন্তু আমরা এখান থেকে পালাতে পারবো। ওই ওয়্যার দিয়ে একবারে আমরা কিন্তু অনেক দূরে চলে যেতে পারবো, আমাদের খুঁজে পাবেন। এখানে আরেকটু ওয়্যার, কই ওয়্যার দুইটা আছে না, দুইটা ওয়্যার আছে আমার কাছে। একদম কি আছে, একটা ব্যান্ডেজ সোডা আছে, একটা ট্রাপও আছে। আমরা ট্রাপটা ইউজ করতে হবে এমন এক জায়গায়, তো যেখান থেকে হচ্ছে যে এখানে ট্র্যাপটাও ইউজ করতে হবে এরম জায়গায়। আচ্ছা ট্র্যাপ দিয়ে দিলাম। তো এখানে ট্র্যাপ দেওয়ার পরে আমাদের এখন কাজ হচ্ছে এখান থেকে আমাদের ওয়্যারগুলো কালেক্ট করতে হবে। আমরা পাবো, আমাদের পিছু কিন্তু অলরেডি সে ডাইনি ম্যাডামটা লেগে গেছে। আর এখানে আমরা যে
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আগের ম্যাচে খুব বাজেভাবে মারা যাওয়ার পরে আমরা আবারও শুরু করছি এবং আমরা সেই স্টেপে চলে আসছি। এখন আমাদের এগারোটি উইয়ার কালেক্ট করতে হবে। সামনে ডাইনি ম্যাডাম, আরে আরে রে ভাই, এভাবে মরতে থাকলে তো সবাই আমাকে বট বলবে। কি অবস্থা ভাই, আমার তো এখানে বাঁচাতে আসবে কেউ? সামনে আরেকজন ডাউন দেখতে পাচ্ছি। এখন এখানে আমাদের দুইজন মারা যেতে হবে, কেউ আসবে না নাকি? না না একজন আসবে, এখানে সংকেত পেয়েছে, ওই যে সামান রিভাইপি, ওই যে চলে আসছে। ভাই এই যে ক্রিসম্যান, ওই যে ক্রিমসন, এটা দারুণ একটা প্লেয়ার কিন্তু, এ অনেক ভাই অনেক আমাদের কিন্তু অনেকটা উপকার করছে।
আচ্ছা আমরা এখানে এখন হচ্ছে এখানে আমরা হচ্ছে ডেলিভার করে দিচ্ছি উইয়ার। এখন আমাদের আর দুইটা উইয়ার কালেক্ট করতে হবে। তো দুইটা উইয়ার কালেক্ট করতে পারলে কিন্তু আমরা এর রাউন্ডটা কিন্তু শেষ করে আমরা লাস্ট রাউন্ডে চলে যাব। আর এখানে আমরা চলে আসছি হলো এখানে কই, আচ্ছা আরে ভাই এটা শেষ হয়ে গেছে। আচ্ছা আমরা একটা লাইটার কিনবো এখন, লাইটার মানে হ্যারিকেন কিনবো। এটা কেনার পরে পরবর্তী রাউন্ডটা অন্ধকার হয়ে যাবে, যার কারণে আমাদের এখন একটা লাইটার কেনা প্রয়োজন। এখন এখানে থাকা সেফট হবে না। আচ্ছা তার আগে আমাদের এখানে কিছু একটা হচ্ছে। আরে এ সে ডাইনি এখানে কি করছে? হাতে সে স্লপ নিয়ে কি করবে? আরে এটা তো বৈদ্যুতিক লাইনে যে ইলেকট্রিসিটির মেন পয়েন্ট, এখানে বাড়ি বাড়ি কি করবে এখন? আরে এখানে তো হাত দিয়েছে। আচ্ছা এখানে হাত দেওয়ার পরে এখন কি হবে? আচ্ছা এখানে ইলেকট্রিসিটি চলে গেছে, এ রুমেও কি হবে? আরে ভাই তো পুরো বাড়িটাই হচ্ছে এখানে এখন হচ্ছে অন্ধকার করে দিয়েছে, তার মানে আমাদের বেরোতে পারবো না। আরে রে এখানে দেখো ইলেকট্রিসিটি হাত দেওয়ার পর তাদের অবস্থা কি হয়ে গেছে। আচ্ছা এখন আমরা এখন এখানে আমরা অন্ধকারে রয়েছি, এখন হারিকেন জ্বালানো ছাড়া আর কোনো পথ নাই। এখন এখানে এটা কি? আচ্ছা ইলেকট্রিসিটির তার পড়ে আছে এখানে একটা। আমাদের এখন তেরোটি ল্যান্ড ব্যাটারি খুঁজতে হবে। ও ভাই ইলেকট্রিসিটিটা আমাদের আবার চালু করতে হবে, এর কারণে আমাদের এখানে ল্যান্ড ব্যাটারি খুঁজতে হবে। তো এখানে তার আগে আমরা এখানে অন্ধকার হয়ে গেছে। আরে ভাই হারিকেন কই? এখানে আমার পেছনে কিন্তু সেই প্রিন্সিপাল লেগে গেছে কিন্তু। আচ্ছা আমরা এখন কি করব? এখানে আমরা এখানে আমরা আচ্ছা মনে হয় না এখান থেকে আর বেরোতে পারবো আমরা। আরে ভাই ওরে রে প্রিন্সিপাল আমাদের কিন্তু মেরে দিয়ে এখানে চলে গেছে। তো আমরা আমরা মনে হয় ও ভাই আমার এসে ক্রিমসন টিমমেটটা চলে আসছে। ভাই এ দারুণ খেলছে কিন্তু ভাই, রিভাইভ দিচ্ছে এবং আমাকে একটা কি দিচ্ছে, একটা ব্যান্ডেজও দিচ্ছে। ভাই অনেকগুলো ব্যান্ডেজ দিয়েছে। আমরা এগুলোতে আমরা হেলথ বাড়তে, আমার কাছে কোনো কিচ্ছু ছিল না কিন্তু তিনটা ব্যান্ডেজ দিয়েছে আমরা, যেটা দিয়ে আমরা হচ্ছে হেলথ বাড়িয়ে দিতে। এখানে একটা স্পিল বুকও দিয়েছে আমার। আচ্ছা এখানে আমাদের অলরেডি তিনটা হচ্ছে ল্যান্ড হচ্ছে ব্যাটারি যোগ করা হয়ে গেছে, আরও দশটা এরকম ব্যাটারি যোগ করতে হবে। তার আগে ভাই আমি কি যাবো নাকি? এই যে এটা অন করতে হবে আমাদের, এই যে দেখতে পাচ্ছ যেটা, এটা আমাদের অন করতে হবে। তো তার আগে ভাই আমরা কি যাবো খুঁজতে? আচ্ছা এখানে আরেকটা আসছে, ও কিছু পাইনি। তো আমরা এখান থেকে ভাই এটা পেয়েছি। ও ভাই ল্যান্ড ব্যাটারি একটা ফাইনালি আমরা পেয়ে গেছি। আচ্ছা এখানে এখানে আর কিচ্ছু নেই, যে ইলেকট্রিক তার তার ছিঁড়ে পড়ে আছে, এগুলো আমাদের জয়েন করতে হবে। এখানে একটা ব্যান্ডেজ রয়েছে, আমরা ব্যান্ডেজটা নিব। আমাদের হেলথ নাই বললে চলে। কই ব্যান্ডেজটা? আচ্ছা আমাদের হেলথ বাড়িয়ে নেই। তো এখানে হেরিকেন এখানে পাঁচটা হয়ে গেছে, আমরা এখানে একটা জয়েন করে দেবো। আচ্ছা ছয়টা হয়ে গেছে, আমরা এখন এখান থেকে আমরা কই যাব? আমরা এখান থেকে ক্রল করে চলে যাব না, এখানে তার আগে একটা ট্রাপ বসে দেয় যাতে করে আমরা এখানে পড়ে একজন আসছে যে লাফাচ্ছে। ভাই আমরা এখান থেকে ক্রল করে চলে যাব, নাহলে আমাদের এখান থেকে ধরে ফেলবে। আচ্ছা আমরা এখানে আছি। ও ভাই এখানে ল্যান্ড ব্যাটারি আরও একটা পেয়ে গেছি। এখানে আমরা ভালো লুট পেতে পারি মনে হয়, এখানে আমরা অনেকগুলো পেতে পারি। তো আমার থাকলে ভাই আরেকটা দেখতে পাচ্ছি মনে হয়। আরে রে এখানে আরেকটা আমার টিমমেট ওখানে দাঁড়িয়ে রয়েছে কেন? কি হয়েছে ওর? এখানে আর কিছু আছে না? এখানে একটা স্পেল বুক রয়েছে, এটা আমাদের প্রয়োজন আছে। তো এখানে আমরা ভাই এখানে কি করব এখন? আচ্ছা এখানে আসার পরে কে চাবি রয়েছে? না না চাবি লাগবে না। এখানে আরেকটা ট্র্যাপ দেখতে পাচ্ছি। ও ভাই ফাইনালি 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 আমরা কিন্তু অন করে দিয়েছি ইলেকট্রিসিটি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা অন করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু চালু হয়ে যাচ্ছে। আর আমরা ভাই গেম শেষ করেছি। ও ভাই কত ম্যাচ খেলা পরে গেমটা অবশ্যই শেষ করতে পেরেছি। এই যে আমাদের দরজাগুলো অন অন হয়ে গেছে আর আমরা এখান থেকে চলে যেতে পারবো এবার আরামসে। আচ্ছা কি হচ্ছে? মিস্টার জ্যাঙ্কিংস এখন কি করবে? We can not believe them escapable, মানে সে বিশ্বাস করতে পারছে না যে কীভাবে এরা এসকেপ করলো। তোমরা ভালো থেকো, do not worry will catch them, মানে পরবর্তীর জন্য আর এখানে আসো না। ও ভাই ফাইনালি আমরা শেষ করে ফেলেছি স্কুল টাইম গেম প্লে। আর যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করবে।